আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে থাকছে চিকেন মোগলাইয়ের রেসিপি। তো খুব সহজে অল্প উপকরণ দিয়ে বিকেলের নাস্তার জন্য আপনারা এটা তৈরি করে নিতে পারেন। বাসার সবাই খেয়ে কিন্তু অনেক পছন্দ করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এভাবে ট্রাই করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। চলুন চলে যাই মূল পর্বে। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি এখানে এক চামচের চেয়ে একটু কম লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটু মেখে নিব। এরপর খুব অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মিশিয়ে একটা সফট do তৈরি করতে হবে। তো পানিটা কিন্তু অবশ্যই একটু একটু করে দিতে হবে, কারণ একসাথে বেশি পানি দিলে দেখা যাবে যে ডোটা অনেক সময় নরম হয়ে যেতে পারে। আর যে কোনো স্ন্যাক্স বা নাস্তা তৈরির ক্ষেত্রে কিন্তু ডো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ডো যতটা ভালো হবে দেখা যাবে যে নাস্তাটা খেতেও ঠিক ততটাই টেস্টি হবে। তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন এর উপরে কিছুটা তেল দিয়ে আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এতে দেখা যাবে যে ডোটা আরও অনেক বেশি সফট হবে। এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। তো মুরগির বুকের মাংস আমি একটু আদা আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপর কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে ঝুরা করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আমি এখানে চিকেনের সাথে গ্রেট করা কিছুটা গাজর ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। এক টেবিল চামচ অ্যাড করে দিচ্ছি চাট মশলা, হাতের কাছে না থাকলে ম্যাজিক মশলা দিতে পারেন। এবার একটা ডিম ভেঙে দিয়ে এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে বা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ময়দার ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি, তার থেকে একটা ভাগ নিয়ে বড় করে একটা রুটি বেলে নিব। তো নর্মাল আমরা যেভাবে রুটি বা পরোটা খাই, এই ডোটা তার চেয়ে কিছুটা বড় হবে এবং এই রুটিটাও সাইজে আরও অনেকটা বড় হবে। তো খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ভারীও থাকবে না, এটা মিডিয়াম পাতলা রাখতে হবে। রুটি বেলা হয়ে গেলে এখন আমরা যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এই পুরোটা রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো এটা পুরোটা খুব ভালোভাবে সমানভাবে ছড়িয়ে দিতে হবে যেন উঁচু নিচু না হয়ে থাকে। আর এর জন্যই আমি মাংসটা সিদ্ধ করে তারপর ঝুরা করে নিয়েছি। যদি আমরা ছোট ছোট করে কেটে নিতাম তাহলে দেখা যেত যে এক এক জায়গায় একটু উঁচু নিচু হয়ে থাকতো। তো গাজরটাও আমি গ্রেট করে দিয়েছি যেন এটা একদম সমানভাবে পুরোটা ছড়িয়ে দেওয়া যায়।
এখন এই রুটিটাকে চারদিক থেকে ফোল্ড করে নিব। তো যেভাবে আমরা ডিমের মোগলাই তৈরি করি ঠিক একইভাবে এই রুটিটাকেও ফোল্ড করতে হবে আর ভালোভাবে মুড়ে দিতে হবে যেন কোনো সাইড ফাঁকা না থাকে, তাহলে কিন্তু চিকেনের পুরটা বের হয়ে যাবে। চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে চিকেন মোগলাইটা দিয়ে দিব। আর একটা করে মোগলাই তৈরি করে একটা করেই সাথে সাথে ভেজে নিতে হবে, এটা কিন্তু একসাথে তৈরি করে রাখবেন না, তাহলে লেগে যাবে। তো চুলার আঁচটাকে একটু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন অবশ্যই খুব সাবধানের সাথে দুটো স্প্যাচুলা নিয়ে এই মোগলাইটাকে উল্টিয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই অনেক সাবধানে করতে হবে, তা না হলে হাতের তেলের ছিটা আসার সম্ভাবনা আছে। তো যখন অপর সাইডটাও ভাজা হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো পুরোটা মোগলাই ভাজতে দেখা যাবে যে সাত আট মিনিটের বেশি সময় লাগবে না। তো ফ্রেন্ডস, আমি একটা মোগলাই ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এটা একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো মোগলাইটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আর এই একইভাবে আমি বাকি মোগলাইগুলো তৈরি করে নিব এবং ভেজে নিব। তো ফ্রেন্ডস, আশা করছি আমার আজকের এই ইজি চিকেন মোগলাই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। বিকেলের নাস্তায় খুব সহজেই এই চিকেন মোগলাই আপনারা তৈরি করে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।